ধর্মরাজ সাউন্ডের তিরিশ আজকে ভাড়া যাচ্ছে। এই যে দাদারা ট্র্যাক্টর নিয়ে নিতে এইছে, এই যে বাউন আর সুরদা এই যে লোড করছে। সুরদা নয় বক্স চারটে উঠে গেছে। আজকে যাচ্ছে মেক্সার সিগলেপাড়া, মেক্সার সিগলেপাড়া ধর্মরাজ সাউন্ডের তিরিশ পনেরো ইঞ্চি। এই যে দাদারা মেশিনের পেটি বার করছে বক্স, কারণ ইয়ে এই যে আমাদের পুরোনো তিরিশটা, এটা বারো ইঞ্চি, দুটো তিরিশই আছে মার্কেটে। যে ট্রফিগুলো এদিনে পেয়েছে, যে বাস্কগুলো আর কি মেশিনে বাস্ক লোড হচ্ছে, লোড হয়ে গেছে। এখানে সেট আছে, এখানে সেট আছে খান চার পাঁচেক তিরিশ আছে। এখানে যেমন আছে ধর্মরাজ সাউন্ড, লালি আছে, ধর্মরাজ সাউন্ড আছে, লালি আছে, আর কে আছে গো? রকস্টার আছে, সাউন্ড কিং আছে, তারামা তারামা আছে, আরও কুড়াগত ষোলোর মাল হয়তো দুটো একটা থাকতে পারে। এই যে ধর্মরাজ সাউন্ডের তিরিশ কম্পিটিশান আছে, মেক্সার সিগলেপাড়া। দাদা ট্র্যাক্টর নিয়ে নিতে এইছে। কৌশিকদা আজকে আসেন, কৌশিকদা ডাইরেক্ট ফিল্ডে যাবে। বাউনা সুরদা এইছে। এই যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ধর্মরাজ সাউন্ড রামেশ্বরপুর, ধর্মরাজ সাউন্ডের পাশে থেকে ভিডিওটা এইখানেই শেষ করছি।